আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছেন তোদের সাথে চলি না আমি আমি চায়নার সাথে চলবো রাশিয়ার সাথে চলবো আমি নিজে অস্ত্র বানাবো দেখেন না কয়দিন আগে গোল একটা মানুষ আসে আর বলে যে হ্যাঁ যে অভিযান চালাচ্ছি ও ভালো কাজ করছে হ্যাঁ আমি আমি সে মুসলিম আল্লাহ নবী বলছেন যদি তোমরা হাত দিয়ে প্রতিহত করতে না পারো যেটা সামর্থ্য আপনার নাই মুখ দিয়ে যেন প্রতিবাদ করে। এখন এই জায়গায় আমাদের রিমান্ডটিকে আসে না নাই এইসব ইস্যুতে যাদের লিখার ক্ষমতা আছে তাদের উপর লেখা ওয়াজিব যাদের বলার ক্ষমতা আছে তাদের উপর বলা ওয়াজিব যাদের আরও বড় কোনো সহায়তা পাঠানোর সুযোগ আছে না এটা পাঠানো তাদের জন্য অাজিব যাদের রাষ্ট্রীয়ভাবে কিছু করার ক্ষমতা আছে ওইটা করা তার উপর ওজিব আর যার এসব কোনো কিছুই করার ক্ষমতা নাই তার উপর দোয়া করা ওজিব আমাদের কি দোয়া করার ক্ষমতা নাই আল্লাহ বাক শুনবেন না আমাদের দোয়া এখন আসেন ফাইল দেয় যদি তোমরা এতেও সক্ষম না হওয়া আরে বাবা মুখে কথা বলারও সুযোগ নাই মুখে বললেও সমস্যা অবস্থা খারাপ গরদান থাকবে না আবু আবুহার রাধি আল্লাহ বলেছিলেন একটা কথা যে আমি এমন অনেক এলএম জানি যেগুলো যদি আমি এখন বলা শুরু করি আমার গরদান থাকবে না সে একই কথা আমাদেরকেও মাঝে মাঝে ঈশার আঙ্গিতে বলতে হয় যতটুকু বলছি এতে বুঝে নেন এর চেয়ে বেশি বলতে গেলে আমাদের নাও থাকতে পারে যারাই তাদের এগেনস্টে দাঁড়িয়েছে কথা দিয়ে কলম দিয়ে বিভিন্নভাবে এরা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করেছে যে ব্রিটেনের শোনেন যে ব্রিটেনের হাত ধরে সে এই ক্ষমতা পেয়েছে ফোরটিন নাইনটিন এইটিনের দিকে ওই ব্রিটেন উনিশশো সালের দিকে ওর বিরুদ্ধে চলে যাচ্ছিল ফিলিস্তিনিদের পক্ষে চলে আসছিল তখন ওই ব্রিটেনের অনেকগুলো নেতাকে মেরে ফেলছেন নবীদেরকে হত্যা করা জাতি বলেন আমি কি মিথ্যা বলছি কোরআনে যদি এটা না থাকতো তাহলে আপনি বলতেন যে আমি মিথ্যা বলছি এটা আমি বলি নাই আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে তোমরা নবীদেরকে হত্যা করেছ সুফার আল্লাহ আর এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লু আলী সাল্লাম দুইবার হত্যা করার চেষ্টা করেছে একবার বনু নাজির যুদ্ধের আগে আর একবার খায়েবার যুদ্ধের সময় ওইটা শেষ করবো আমি ওইদিকে এসে তো ভাই আমরা যারা মুখ দিয়ে বলতে পারবো না তাদের ফাইলামি আস্তাতে ফাবি কলভি তাহলে যেন অন্তর থেকে ঘৃণা করে এখন আপনি বলেন এই হাদিসের আওতায় আমাদের ইমানটিকে টিকে আছে না নাই লিস্ট মন থেকেও কি ঘৃণা করে সাধারণ মানুষ মন থেকে অন্তত ঘৃণা করে আর যদি ইমান মানে এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিচু লেভেল তার মানে যার মন থেকেও ঘৃণা আসছে না ইমানের সাথে কোনো সম্পর্ক নাই ব্যাস সোজা কথা তো এখন আমাকে বলেন যারা চোখের সামনে এই জুলুম নির্যাতন অন্যায় বছরের পর বছর দেখে আসতেছে তার উপরে মাজলুমদের পক্ষ না নিয়ে জালেনদের পক্ষে ফতোয়াবাজি করতেছে ইমানের কোন লেভেলে তারা আছে তাদের কাছে আমাদেরকে দিন শিখতে হবে ওখানে আকিদার দাস দিতে হবে ওখানে আমাদেরকে সহি শিখতে হবে সহিতা শিখতে হবে আর সমস্ত ওলামায়কেরা মরে গেছে সারা ওয়ার্ল্ড থেকে আল্লাহর বাস্তে নিজের আকিদা নিজের আমল নিজের আমল নামার ফিকির করেন কেউ কাউকে বাঁচাবে না কালকে আমাদের মাঠে যদি এই দুনিয়াতে আমরা হকপন্থী না হতে পারি শাস চলে গেলে আর হকপন্থী হতে পারব আমরা কিছু করতে পারবো না আমরা জানি এখন এখানে বসে দোয়া করতে পারছেন আপনি হয়তো আপনি মন থেকে ব্যথিত হচ্ছেন হ্যাঁ মুখ দিয়ে কিছু প্রতিবাদ করতে পারছেন ফেসবুকে লিখতে পারছেন এই তো আপনার দৌড় আমাদের দৌড় এই পর্যন্ত না আমরা তো রাষ্ট্রীয়ভাবে চাপ দিতে পার পারবো না ওই জায়গায় আমরা নাই আমরা তো তাদের প্রতিবেশী রাষ্ট্রও না যে সীমান্ত খুলে দিবেন ওরা চলে আসবে রোহিঙ্গাদের মতো পারবেন না রোহিঙ্গাদের সময় আমরা সীমান্ত খুলে দিয়েছিলাম না লক্ষ লক্ষ রোহিঙ্গা আসে নাই আশ্রয় দেয় নাই তা আমরা কী করবো অ্যাটলিস্ট মন থেকে তো আমরা এটার প্রতিবাদ করবো নাকি ঘৃণা লালন করবো আল্লাহর কাছে দোয়া করব আমাদের মাজদুম ভাইদের জন্য আমরা দোয়া করব জালেনদের বিরুদ্ধে বদা করব এগুলো তো করতে পারি আর যদি এগুলোও না করি আমাদের দায়িত্ব আমরা এড়িয়ে যাই কালকে আমাদের মাঠে কি আমরা জবাব দিতে পারব আপনারা থেকে জিজ্ঞাসা করেন বড় বড় ওলামেকরামদেরকে আহলুল ফেসবুক ওয়াল জামায়াত কেনা আহলুর নেফাক ওয়াল জামায়াত কেনা ঠিক আছে আহলুর রিয়াল ওয়াল জামায়াত এদের কেনা আহলুল মাল ওয়াল জামায়াত এগুলো না ভকপন্থী ওলামা এগেরাম যারা তাদেরকে জিজ্ঞাসা করবেন যদি কোনো মুসলমান মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয় ফিখের যে কোনো কিতাব থেকে ফতোয়া নেবেন যদি কোনো মুসলমান মেয়েকে কেউ অন্যায়ভাবে তুলে নিয়ে যায় মুসলিম রাষ্ট্র থেকে এবং তার শ্লীল কাহানি করে তাহলে তার উপর আমাদের হুকুম কি আমাদের করণীয় কি ওলামা এগেরামকে জিজ্ঞাসা করে ফতোয়া নিয়েন কী ফতোয়া দেয় নিঃসন্দেহে তারা বলবে যদি ওই রাষ্ট্রের সামর্থ্য থাকে তার এটার বদলা নেওয়া ফরস যদি তাকে কোনো কুফার নিয়ে চলে যায় জিম্মি করে রাখে তাকে উদ্ধারের চেষ্টা করা ওই মুসলমানদের উপর ফরজ যদি ওই রাষ্ট্র না করতে পারে তাহলে প্রতিবেশীর উপর হক বর্তাবে ওর উপর করা ফরজ যদি সে করতে না পারে তার প্রতিবেশীর উপর হক বর্তাবে তার উপর করা ফরজ যদি কেউ না করে সারা মুসলিম উম্মার উপরে তখন দায়িত্ব বর্তাবে সবার উপরে করা ফরজ ইসলামের ইতিহাসে একটা বড় যুদ্ধের নাম তাবুক যুদ্ধ কী যুদ্ধ সরাসরি ব্যাটেল হয়নি কিন্তু নবী সাল্লিমসাল্লাম চিঠি একটা চিঠি এভাবে লিখে একজন সাহাবির হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন যে তুমি রোমান সম্রাটের কাছে যাও রোমকদের একটা অংশ পুরো রোমটা হিরো ক্লাস ছিল এটা একটা অংশ গিয়ে ইসলামের দাওয়াত দাও তার ইসলাম কবুল করে কিনা দাওয়াত দাও চিঠি পেয়ে অহংকার বশত ওই শাসক এই মুসলিম সাহাবিকে হত্যা করে হয় না এরকম হ্যাঁ এত বড় সাহস আমাকে দেওয়া দিতে আসে আমরা পরাশক্তি তোরা কোথাকার বেদুইন আর ওবের এসব বলে বলে তাকে হত্যা করছে নবী করিমসালাম একজন সাহাবির হত্যার বিনিময়ে বিনিময়ে বা এই ঘটনাকে কেন্দ্র করে তিরিশ হাজার সৈন্য রেডি করে যাত্রা করেছেন তাবুকের দিকে কত হাজার একজন সাহাবীর হত্যার বদলা নেওয়ার জন্য এত বড় সাহস আমার সাহাবিকে হত্যা করা হয়েছে একজন সাহাবি রাষ্ট্রদূত সে কিন্তু যে রাষ্ট্রদূত ছিল রাষ্ট্রদূতকে হত্যা করা কিন্তু একটা বড় অন্যায় না বড় অন্যায় আল্লাহ নবী ফোর্স নিয়ে তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন একদম কাঠ ফাটা রোদ তিন মাস চার মাস পায়ে হেঁটে গিয়েছে ওই সময় তো তহবার আয়াত নাজিল হয়েছে অনেকে যায় নাই আয়াতুলফাকগুলো নাজিল হয়েছে মনে নেই আপনাদের এই এই যুদ্ধেই তাবু আল্লাহ বলেছিলেন যে আমি আমার বাসায় আল্লাহ এবং তার রাসুলকে রেখে সব দিয়ে দিলাম ওমর রদিউল্লা বলেছেন আমি আমার বাসায় অর্ধেক সম্পত্তি রেখেছি বাকি অর্ধেক দিয়ে দিলাম উসমান আনহু এই যুদ্ধে এই তিরিশ হাজার সেনাবাহিনীর দশ হাজারের দায়িত্ব নিয়েছিলেন এই দশ হাজার সেনাবাহিনী তিন মাস খাবে দাবে কি পড়বে সব দায়িত্ব তার কত বড়ো দানবির চিন্তা করেন আমি একটা এক্সাম্পল দিলাম একজন মুসলিমকে অন্যায়ভাবে হত্যার বিপরীতে নবী সাল্লুআসাল্লাম কি পদক্ষেপ নিয়েছে আর আমরা তার উম্মা পঁচাত্তর বছর থেকে চোখের সামনে এগুলো দেখে আসতেছি কোনো প্রতিক্রিয়া নেই আমাদের প্রতিক্রিয়া এতটুকুই আমরা এর তীব্র নিন্দা জানাই এটাই আমাদের প্রতিক্রিয়া আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই আমরা এর পাশ আমরা আমরা তাদের প্রতি সহানুভূতিশীল কোনো সিভিলিয়ানকে হত্যা করা উচিত নয় এগুলো আমাদের বিবৃতি আর কি কেউ কিছু বলতে পারে না মিডিয়া কার হাতে মিডিয়াগুলো ওদের হাতে ব্যাংকিং সিস্টেম কার হাতে ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্সগুলো কার হাতে ওদের হাতে অস্ত্র শস্ত্র বড় বড় অস্ত্রগুলো কার হাতে কি আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিখল শিখল পড়ানো আছে এবং আরব বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 আরও ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করব জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার তাস কেউ নষ্ট হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি আমরা তেল বিক্রি করতে পারি এমন কি? তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে এই বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিমা আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইস্তেহাদও বলতে পারেন যদিও আমি মুস্তাহিদ নই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইস্তেহাত না বলে বলছি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়েই ছাড়বে দেখেন ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না তো আমাদের ইন্টারপ্রিটেশন যে এটা হয়তোবা চলে আসতে পারে চলে আসলে পরে বিশ্বের অবস্থা কি হবে সেটা ভাবতে হবে আমাদের এক করোনা ভাইরাসে বিশ্বের যে অবস্থা হয়েছে আর আমি বলে দিই করোনা ভাইরাস কোনো মহামারী ছিল না এটা কোনো মহামারী না এরকম হয় না মহামারী মহামারী মানে একটা এলাকার র্যাপিডলি মোড়ে ধুয়ে সাফরে এটাকে বলা হয় মহামারী আপনার জ্বর হয় আমার হয় না আপনি মরেন আমি মরি না আপনার বেশি ইফেক্ট হয় আমার হয় না এমন মহামারী সার্কাস মহামারী হয় না এগুলো কোনো প্যান্ডামিক না ওগুলো বুঝায় মানুষকে কি সেটা চায়না ভালো জানে কি সেটা আমেরিকা ভালো জানে আসলে এটা কি সেটা ইসরায়েল ভালো জানে আর আমাদেরকে মিডিয়া দিয়ে যা গেলানো হয়েছে সেটা আমরা জানি কারা কারা টিকা নিয়েছিলেন সবাই তো টিকা নিয়েছেন মনে হয় আচ্ছা মার্শাল্লাহ অনেক ইনশাল্লাহ বহুত ফায়দা হবে ঠিক আছে ইনশাল্লাহ বহুত ফায়দা হবে আচ্ছা তারপরে আসেন শেষ করে দেই ভাই পরে আমরা কিছু কোশ্চেন অ্যান্সার নিবোনি আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাতান্নটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা জানাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই নাই আরব আরব রাষ্ট্রগুলোকে অস্ত্র শূন্য করে দেয়া হয়েছে নিজেরা অস্ত্র প্রডিউস করতে পারে না এরা তেলের বিনিয়োগ তেল দেয় তেল দিয়ে কিছু ডলার পায় ওই ডলার দিয়ে আবার ওর কাছেই অস্ত্র কিনে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যখন আমরা এগুলো পড়ছিলাম ইউনিভার্সিটিতে তখন এগুলো বুঝতাম না ইউনিভার্সিটিতে আমরা এগুলো ঝরঝরে করে মুখস্থ করেছি বিশ্বাস করে এই যে ওদের অ্যালায়েন্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইটা ওইটা এগুলো মুখস্থ আমাদের কোনটা কোন সাল কিছু না এখনই বরং ভুলে গেছে কিন্তু ইসলামের সালে যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে বাপরে বাপ গভীরে তো অনেক কথা আছে এ শেখর তো অনেক গভীর মানে বিষয়টা বোঝেন যে আমি তেল বিক্রি করবো শুধুমাত্র ডলারে অন্য কোনো কারেন্সিতে না মানে ধরেন যে এই এই ব্রিফকেস ভর্তি টাকা আছে কি আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আস আর আমি গেলাম আবু ধাবিতে কোথায় আবু আবুধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এখানে এই ব্রিফকেসে এক কোটি টাকা আছে নট ডলার টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে না এই ডল এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক বিফকেস আমাকে এখন তেল দেওয়া যায় অবশ্যই কুল্লু খালাস অবশ্যই ইয়া হাবিবি কুল্লু খালাস আসেন তেল নিয়ে যান তখন আসেন তেল নিয়ে যান এই যে শুধুমাত্র ডলার দিয়ে তেল কেনা বেচা করার চুক্তি এর নাম হলো পেট্রো ডলার মনিটরিং সিস্টেম আপনি ডলার ছাড়া অন্য কোনো কিছুতে তেল কিনতে পারবেন না গাদ্দাফি চেষ্টা করেছিল মেরে দেওয়া হয়েছে ঠিক আছে তারপরে আরও অনেক কান্ট্রি সাদ্দাম হুসেইন ট্রাই করার চেষ্টা করেছিল মেরে দেওয়া হয়েছে এই চায়না রাশিয়া এখন চেষ্টা করছে যে আমরা অন্য কারেন্সিতে তেল কেনা বাচা করব ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনা বাচা করব সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়েকদিন পর লেবাননে গিয়ে আক্রমণ করে সে যদি কয়েকদিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব নাগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা জায়েজ না না জায়েজ বলেন দেখি এটাও ভাইদের কাছে ফতোয়া নিয়েন এতে করে কি হলো ডলার হয়ে গেল সুপিরিয়র কারেন্সি ও আধিপত্য বেড়ে গেল আধিপত্য বেড়ে গেল যদি যদি আমরা টাকা দিয়ে তেল কেনা বেচা করতে পারতাম তখন আমার টাকার মান থাকতো বেশি ওদের মান থাকতো কম তখন ডলারকে কেন্দ্র করে সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হলো কথা বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গল্ফ কান্ট্রিরা এর পিছনে একটা ঘটনা আছে ফয়সাল রাহিমা রাহিমাহুল্লাহ তিনি তেল বয়কট করেছিলেন তারপরে হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছিল এটা অনেক আগের কথা এটা চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার দিয়ে যেটা বলতে চাচ্ছি শুনুন বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কী হ্যাঁ হ্যাঁ সাকিব আচ্ছা সাকিব ভাইকে আমি ডলার দিলাম এক এক কেস এবং তিনি তেলের মালিক মনে করেন এখন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মশাল্লা আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার ওই বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে এটা কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়াই বিশ্বে কিচ্ছু জ্বালাতে পারবেন না পারবেন কিচ্ছু জ্বালাতে না পুরোই অচল তো এখন ভাই ভাই তো আবার অস্ত্র তার কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে তো এখন তা আমি তাকে বোঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে যদি হামলা করে আপনার শত্রুরা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার কো বলছে হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার দিয়ে এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম ওকে লাভকার বুঝেন নাই মনে হয় প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে আমি আমার দেশে রিজার্ভ করেছি তেল তো আমার থাকলোই আর আমার ডলার হলো কারেন্সি সুপিরিয়ার কারেন্সি যা দিয়ে অন্য কারেন্সির মান নির্ধারণ করা হয় এবার ওকে বুঝালাম তোমার অস্ত্র নাই তো ও বলছে তো আমার তো প্রযুক্তি নাই তাহলে আমাকে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্রের অভাব নাই আমি যত ইচ্ছাগুলো বানাতে পারি যেটা বানাচ্ছি ওর চেয়ে অত্যাধুনিকটা আমার আমার কাছে আছে ওকে এমন কিছু দিব না যেটা দিল ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল ওকে দিব না ওকে অন্য কিছু দিবো আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম ওই যে ডলারটা প্রথমে দিয়েছি ওইটা আবার সে আমাকে দিয়ে দিল কিছু কি বুঝলেন এ এইটাই চলতেছে আরবের মধ্যে অথচ এই সার্কাসটা কিম জং উন অনেক বেশি বুঝেছে আগে ও বলছে তোদের সাথে চলি না আমি আমি চায়নার সাথে চলবো রাশিয়া সাথে চলবো আমি নিজে অস্ত্র বানাবো দেখেন না কয়েকদিন আগে গোলগাপ্প একটা মানুষ আসে আর বলে যে এই যে অভিযান চালাচ্ছে ও ভালো কাজ করছে তার হ্যাঁ আমি আমি সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই সেন্সে সে ভালো কাজ করছে এই নিয়ন্ত্রণটা ওরা দখল জাইটা নিয়ে নিয়েছে জায়গার ভৌগোলিকত্বের মিডিয়ার প্রযুক্তি অস্ত্রশস্ত্র তেলের সব কিছুর আস্তে আস্তে বিশ্ব এদিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদাত বরণ করবেন স্যার এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবেন স্যার ওটাই তো চূড়ান্ত সাফল্য